ডিমগুলো দেখানোর চেষ্টা, এই হ্যাঁ এবার দেখতে পাচ্ছেন ক্লিয়ার। এই যে বাসার মধ্যে চারটা ডিম, একটু হাতে বের করে ডিমগুলো বের করে দেখাচ্ছি, দেখেন। এটা হলো আমাদের পেয়ারা বাগান, পেয়ারার প্যাকেটিং কাজ চলতেছে আর কি। তো আমিও একটু শখ করে করতেছি, মানে পেয়ারাতে প্যাকেট লাগাচ্ছি, এই যে পলিথিনের প্যাকেট লাগাচ্ছি। হঠাৎ করে এই গাছে প্যাকেটিং করতে করতে একটা পাখি, মানে যেটাকে আমরা টুনটুনি পাখি বলে থাকি, মানে এই কাছাকাছি আমার কাছাকাছি আসতেছে আর খুব ডাকাডাকি করতেছে। এখন এই যে একটা আওয়াজ শুনতেছেন, এই যে পরে ভাবলাম যে পাখি দুটো আসলে ওদের বাসার কাছে আমি চলে আসছি, এই জন্যই কিন্তু ওরা মানে কিচিরমিচির করছে আর কি, ডাকাডাকি করতেছে। তারপরে বাসার মধ্যে খেয়াল করে দেখি যে আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যে এত সুন্দর সুন্দর ডিমও আছে বাসার মধ্যে। দেখেন কি সুন্দর একটা বাসা করছে টুনটুনি। ডিমগুলো দেখানোর চেষ্টা, এই হ্যাঁ এবার দেখতে পাচ্ছেন ক্লিয়ার। এই যে বাসার মধ্যে চারটা ডিম, একটু হাতে বের করে ডিমগুলো বের করে দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন কত ছোট ছোট ডিম, সুন্দর ডিম। এই বাসার মধ্যে এই ডিমগুলো রাখছে, সুবহানাল্লাহ। পাখিটা এখানে কাছাকাছি চলে, ও বুঝতে পারছে ওর বাসাতে আমি ই করতেছি। তো যাক, আমি বেশি সমস্যা করতে চাচ্ছি না, বাসাটা বাসার মতো থাক, পাখিটা পাখির মতো থাক, আমি আমার কাজ করি, পাখি পাখির মতো বাস করুক। দেখতে পাচ্ছেন মাটির থেকে বেশি উঁচাও না, পেয়ারা গাছ তো, থাই পেয়ারা গাছ ছোট ছোট, কত সুন্দর করে বাসা করছে পাতা দিয়ে, মাশাআল্লাহ। তো থাক বাসাটা এরকমই থাক, নিরাপদে থাক, চাই সুন্দরভাবে টুনাটুনি এখানে বসতি করুক, বসবাস করুক এবং ডিম থেকে ডিম ফুটে বাচ্চা উঠুক। পাখিকুল এটাও আসলে আমাদের পরিবেশের সৌন্দর্য রক্ষা করে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তো এগুলা কেউ নষ্ট করবেন না, এগুলা প্রাকৃতিতে আরও যেন বৃদ্ধি পায় সেই চেষ্টা করবেন, পাখি মারার থেকে বিরত থাকবেন। তো ঠিক আছে, আপনাদের এটাই দেখানোর জন্য ভিডিওটি করা আর কি। আর এটা হলো আমাদের পেয়ারা বাগান আর কি। তো রাখছি, খোদা হাফেজ।